আল্লাহু আকবার। রজবের মাস, মেরাজুন নবীর মাস। আল্লাহ বলছেন, হাবিব আপনাকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সায়ের করিয়েছি। মেরাজ তিন ভাগ, মেরাজ, সায়ের, ইসরা ভ্রমণ করা, মেরাজ ঊর্ধ্বগমন করা, এরাজ আল্লাহ পাকের সাথে সাত আসমান সিদরাতুল মুনতাহার পরে দিদার করা। এটা সূরা নজমের ব্যাখ্যা এসেছে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। ওই দিন আমার প্রিয় হাবিব মাহবুবে খোদা শাহিনশাহে রিসালাত শাহিনশাহে নবুয়ত নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত দুই জাহানের বাদশাকে আল্লাহ ওই দিন নিতে নিতে সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এতটা নিকটে নিয়ে গেলেন, এতটা কাছে নিয়ে গেলেন। ধনুক যখন মানুষ ধরে, তীর যখন টানে, যত টানে তীরের ধনুকের দুই মাথা আস্তে আস্তে নিকটে চলে আসে। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে, ওই দিন এই মেরাজের এই রজব মাসের মেরাজের রজনীতে আল্লাহ আল্লাহর হাবিবের আত্মা আল্লাহ আল্লাহর হাবিবের এত নিকটে চলে গেছে, ধনুকের তীরের ধনুকের দুই মাথা যত নিকটে থাকে তার চেয়েও আরো নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমি বলছিলাম, আল্লাহর হাবিবকে আল্লাহ এখতিয়ারি দিয়েছেন, আপনি যদি চান বিনা হিসাবে, বেগাইরে হিসাব, বিনা হিসাবে আপনার উম্মতকে আমি অর্ধেক জাহান জান্নাতে দিয়ে দেব। হুজুর আপনি কি সেটা রাজি আছেন? আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিব তো যখন বলে ফেলেছেন ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীজিকে আল্লাহ বলছেন আপনাকে আমি এত পরিমাণ খুশি করাবো যেই খুশি আপনি না হওয়া পর্যন্ত করতে থাকবো। এখন আমার নবীও সেই অনুযায়ী বলে দিয়েছেন, আল্লাহ আপনি তো আমাকে খুশি করার ওয়াদা করেছেন, তাহলে আপনিও শুনে নেন, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আমি নবী খুশি হইতাম না। তাহলে এখানে যখন আমার নবীকে ইখতিয়ারি দিয়েছেন, হাবিব আপনি যদি চান বিগাইরি হিসাব, বিনা হিসাবে আপনার উম্মতকে আমি অর্ধেক জান্নাতে দিয়ে দেব, আপনি রাজি আছেন? নবীজি চিন্তা করলেন অর্ধেক জান্নাতে যাবে তো বাকি অর্ধেকে তো আমার উম্মত, ওদেরকে কি জাহান্নামে দিয়ে দিবে? ওমা, আমি নবী তো একজনকেও মানি না, একজন জাহান্নামে থাক সেটাও তো মানি না, আর অর্ধেক চলে যাবে। আল্লাহর হাবিব আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ অর্ধেককে আপনি বেগয়ের হিসাব বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন, সেটা আমি কিভাবে মেনে নেব? বাকি অর্ধেকের ফয়সালা কি হবে? বাকি অর্ধেকের হিসাব কি হবে? আল্লাহর হাবিব চিন্তা করে দেখলেন, না না না, বিনা হিসাবে আমার অর্ধেক জান্নাতের প্রয়োজন নাই। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমি বিনা হিসাবে অর্ধেক জান্নাতে যাক, আমি সেটা চাই না রে মালিক। আমি চাই আমি নিজের হাতে সুপারিশ করে করে আমার উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব। হিসাবটা দেখছেন? যদি ওইটা মাইনা নেয় তাহলে এখানে একটা ওয়াল ফইরা যায়, আমার নবী কয় সামনে বাড়ার সুযোগ থাকবে না। আর ওইটা বাদ দিয়া যদি আমি আমারটা নিয়ে নেই, যেটা হলো সাফায়াত, আমি যদি বলি ও মালিক আমি বিনা হিসাবে অর্ধেক জান্নাত আমি এটা চাই না, আমি নিজে সাফায়াত কইরা জান্নাতে নিয়ে যাব, এখানের তো কোনো অর্ধেকের বিষয় নাই, অর্ধেকের কোনো বিষয় নাই। আমার নবী এই জন্য সূরা তাহার পাঁচ নম্বর আয়াতের ব্যাখ্যায় এই জন্য নবী বলে গেছে, আমার একটাই উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী খুশি হইতাম না। রজবের মাস চলতেছে, মেরাজুন নবীর মাস চলতেছে, আমরা নামাজের ভিতরে একটা দোয়া পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আ আল্লাহ আল্লাহর হাবিবের সাথে যখন কথোপকথন হয়, আমার নবীকে আল্লাহ সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আমার আমার নবীকে আল্লাহ সালাম দিলেন, কা শব্দ সম্বোধন কইরা শুধু সেখানে আমার নবীকে সালাম দিলেন, অথচ আমার নবী জবাব নেই। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এক সাহাবী আমার নূর নবীকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন আল্লাহর দিদারে যান সেখানে আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কে হয়েছিল না। আলাইনা এটা তো বহু বচন, এখানে তো অনেক মানুষকে একসাথ করা হয়। নবী গো, আল্লাহ বলছেন আলাইকা, আপনি বললেন আলাইনা। আল্লাহ বলছেন একজন, আপনি বললেন অনেকজন। আলাইনা বইলা আপনি আল্লাহর দিদারে যাইয়া কাকে স্মরণ করলেন? আমার নবী কয়, এ সাহাবীর দল শুন, আমি আমার আল্লাহর দিদারে গেছি তো কি হইছে? আল্লাহ যখন আমার উপরে রহমতের দোয়া করছে, আমি ওই টাইমে আল্লাহর দিদারে যাইয়া আমি আমার গুনাহগার উম্মতদেরকে বলি না, ওই জায়গায় যাইয়া আলাইনা শব্দ দ্বারা আল্লাহর রহমতের ভিতরে আমার গোটা উম্মত আমি শামিল করে দিছি। সুবহানাল্লাহ। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। রজবের মাস, মেরাজুন নবীর মাস। আল্লাহ বলছেন, হাবিব আপনাকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সায়ের করিয়েছি। মেরাজ তিন ভাগ, মেরাজ, সায়ের, ইসরা ভ্রমণ করা, মেরাজ ঊর্ধ্বগমন করা, এরাজ আল্লাহ পাকের সাথে সাত আসমান সিদরাতুল মুনতাহার পরে দিদার করা। এটা সূরা নজমের ব্যাখ্যা এসেছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। ওই দিন আমার প্রিয় হাবিব মাহবুবে খোদা শাহিনশাহে রিসালাত শাহিনশাহে নবুয়ত নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত দুই জাহানের বাদশাকে আল্লাহ ওই দিন নিতে নিতে সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এতটা নিকটে নিয়ে গেলেন, এতটা কাছে নিয়ে গেলেন। ধনুক যখন মানুষ ধরে, তীর যখন টানে, যত টানে তীরের ধনুকের দুই মাথা আস্তে আস্তে নিকটে চলে আসে। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে, ওই দিন এই মেরাজের এই রজব মাসের মেরাজের রজনীতে আল্লাহ আল্লাহর হাবিবের আত্মা আল্লাহ আল্লাহর হাবিবের এত নিকটে চলে গেছে, ধনুকের তীরের ধনুকের দুই মাথা যত নিকটে থাকে তার চেয়েও আরো নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ। সেখানে এই এই রজবের মাসে আমাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত নিয়ে এসেছেন, সেটার নাম কি? নামাজ। জোরে বলুন, আরো জোরে। ও ভাই, এটা দরকার আছে না নাই? এখন আমাদের মাঝে একটু বানচাল হয়, বিভিন্ন মেসেজ দেওয়া হয়, নামাজ কয় না এটা আগে লাগবে না, আগে অন্য কিছু। ইমান আনার পরে প্রথম কাজ হইল, এটা বলতে এত কষ্ট হচ্ছে কেন বাবা? আমি কি কষ্ট দিয়েছি আপনাদেরকে? এ বাবা, ইমান আনার পরে প্রথম কাজ কি বলুন না? এ যখন মন চায় বন্ধুকে তো আপনি ফুল লাগিয়ে রাতের দুইটা বাজে ঘর থেকে বের হয়ে যান, গাছের নিচে, রাস্তায়, নিরাল জায়গায়। ও ভাই, আপনার বন্ধুর সাথে যোগাযোগ করার মাধ্যম হইল মোবাইল। আল্লাহর সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি জানেন আপনারা? নামাজ। জোরে বলুন কি? বন্ধুর সাথে যোগাযোগের মাধ্যম হইল মোবাইল, আর আল্লাহর সাথে যোগাযোগের বান্দার সবচেয়ে বড় নেটওয়ার্ক হলো নামাজ, সালাত। এই নামাজের মাধ্যমে আল্লাহ এবং বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী হতে পারে। তাইলে এই প্রচণ্ড শীত, এটা আমাদেরকে নামাজ বাদ দিয়ে দিতে হবে নাকি? ফজরের সময় তো কাউকে পাওয়া যায় না বাবা, মুসল্লি নাই, কোথায় কয় ফজর ঠান্ডা আসতে পারি না। আমার এক পরিচিত মুসল্লি সবসময় ফজর পড়ে, কয়েকদিন ঠান্ডা ওকে দেখি না। তো আমি ফোন করলাম, কিরে ভাই আপনি হঠাৎ করে নামাজ, ফজরের নামাজ সেটা আপনি পড়েন না কেন? ও ভাই উঠতে পারি না। কেন? আপনি এটা দুনিয়ার ঠান্ডা, কবরের ভিতরে যখন চতুর্দিকে দেওয়াল থাকবে, উপরে বাঁশ, ডাইনে মাটি, বামে মাটি, সামনে পেছনে মাটি, সেখানের অবস্থাটা কি আমরা সইতে পারবো? নবীজি বলছেন, এ উম্মত শোনো, জাহান্নাম এমন এক জায়গা, সেখান থেকে পলায়ন করার সুযোগ আছে? ও ভাই জোরে বলুন, আছে? জাহান্নাম এমন জায়গা, সেখানে শাস্তি সহ্য করার কোনো শক্তি আছে? আমার নবী বলছেন, না পারবে পালায়ন করতে, না পারবে সহ্য করতে। আমার রাসূল বলছেন, জাহান্নাম এমন এক জায়গা, সেখানে তুমি পালায়নও করতে পারবে না, আযাবও সহ্য করতে পারবে না। তাইলে দুনিয়ার সামান্য ঠান্ডায় কিভাবে তোমাকে নামাজ থেকে বিরত রাখে, কিভাবে তোমাকে নবীর মহাব্বত থেকে বিরত রাখে, কিভাবে তোমাকে কোরআন তেলাওয়াত থেকে বিরত রাখে, কিভাবে তোমাকে ধর্মের মহাব্বত থেকে বিরত রাখে। ইসলাম মানে এক আধ্যাত্মিক বিষয়, ইসলাম মানে এক আখিরাতের কল্যাণ করার বিষয়। সেই জায়গা থেকে কেন আপনি আর আমি দূরে সরে যাব? দুনিয়ার ঠান্ডা তো কিছুই না পরকালের ঠান্ডার কাছে, দুনিয়ার গরম কিছুই না জাহান্নামের আযাবের কাছে। এই ভাই আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, নামাজ এটা আগে, আগে নামাজ তারপরে কাজ। পৃথিবীর মানুষ উল্টিয়ে গেছে, মানুষের কর্ম জানি কেমন হয়ে গেছে, মানুষ আগে কাজকে প্রাধান্য দেয়, ক সময় পাইলে নামাজ পড়বো। নাউজুবিল্লাহকে একটু পরে পড়বেন। আচ্ছা ভাই, এটা কোন বিবেকে বলে বলুন? পঞ্চাশ ষাট সত্তর বছরের এক বৃদ্ধ বয়সকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি নামাজ পড়েন? তো ওনার ছেলে উঠে বলল, হুজুর উনি জুমার নামাজটা শুরু করেছে। জুমার নামাজটা সত্তর বছর বয়সে যদি শুরু করে, জুমার নামাজ যদি সত্তর বছর বয়সে শুরু করে, তাহলে উনি পাঁচ ওয়াক্ত কোন দিন পড়বে? আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলছি, ঈমান আনার পর আমাদের প্রথম কাজ হইল নামাজ আদায় করা। জোরে বলুন কি? সবাই বলুন, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আপনাদেরকে মেসেজটা দিয়ে গেলাম, এক ওয়াক্ত নামাজ মিস করা যাবে না। রসুল বলছেন, যদি নামাজ মিস করো তাইলে তোমার এক ওয়াক্ত নামাজের কারণে তোমার নাম জাহান্নামীদের খাতায় লিপিবদ্ধ হয়। তার মানে আপনি যদি ফজর না পড়তে পারেন, আপনার নামটা উঠে যায়, অমুক মিয়ার নাম জাহান্নামে। জোহর পড়ছেন না, জাহান্নামে নাম লেখা হচ্ছে। আসর পড়ছেন না, জাহান্নামে নাম লেখা হচ্ছে। মাগরিব পড়ছেন না, জাহান্নামে নাম লেখা হচ্ছে। এশা পড়ছেন না, জাহান্নামে নাম লেখা হচ্ছে।
আপনি প্রতিনিয়ত নামাজ মিস করছেন, আপনার লিস্টে জাহান্নামীদের কাতারে হয়ে যাচ্ছে। নামাজের ফজিলতের কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এশার নামাজ পড়বে জামাতে এবং ফজরের নামাজ জামাতে, ওই ব্যক্তিদের জন্য সারা রাত নফল বন্দিগির সওয়াব হবে। এশা শুধু জামাতে পারবেন আর ফজরটা পারবেন, আমার নবী সারা রাত নফল বন্দিগির সওয়াব হয়ে যাবে, যদিও সে ঘুমিয়ে থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।